খুব আসছে হিরো দেখাইতে আমি বলছিলাম নিজের বৃষ্টিতে ভিজে তার সাথে আমাকে দিয়ে দিতে জ্বর আসছে খুব ভালো লাগতেছে না এখন তো আসতে গেছিল কেন আমার ইচ্ছা আপনার কোনো সমস্যা খেয়াল রাখছিল দোষ খুব আসছে আমার খেয়াল রাখতে আমি আপনাকে বলছি আমার খেয়াল রাখতে মুখে কিছু বলতে পারে না আবার খুব বড় করে খেয়াল রাখতে যেদিন নিজের থেকে বলতে পারতেন সেদিন এসব খেয়াল রাখার কথা বললাম আজকে আমি আসি কি রে কি হয়েছে তোর

আমি তো আমার কাছে বলবি হ্যাঁ আজকে তো ইন্টারভিউ আছে না আজকে আর নাই মা আসছ আজকে তো পরীক্ষা না জি বাবা আচ্ছা পুরি আমার একটু কাজ আছে তুই একটু জুড়ে নিয়ে ইউনিভার্সিটিতে নামায় দিতে পারবি না তো তোর কোনো অসুবিধা হবে না জি না ঠিক আছে তাহলে মা পুরীদের সাথে যা সাবধানে নিয়ে ঠিক আছে সময় ওনা পরীক্ষা সমস্যা নাই শুরু হইতে এখনো দেরি আছে পরীক্ষার তরবে বেশি সময় নাই তুমি আমার সাথে যাবো আমি তো হলনামায় দেই না না লাগবে না দুদিন পরে তুমি আমার বউ হইবা লজ্জার কি আছে চলো আমি তোমার নামায় দেই লাগবে না আমি একাই চলে যেতে পারবো যাও আসো শুনবা সব সময় তো আমিই বলি আপনি কিছু বলবেন না আমি আর কি বলবো ওই দিন ওইভাবে তাকায়ছিলেন কেন কুনদি মনের মনেই ভাবছ তুমি অটোতে চলে গেলাম আপনার বাইক বন্ধ হয়ে গেল রাস্তায় ও ঠিকঠাক মত উঠতে কিনা এটা আমি যাই আমারও একটু কাজ আছে বাজারে যেতে হবে আপনি আমাকে ভালোবাসেন এটা ভাইয়া ও তো চলে যাবে আমরা তা ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব ভিড়ের কাজটা ছেড়ে চলতে অবশ্যই অবশ্যই তা চলেন আমরা এখন ডেটটা নিয়ে আলোচনা এই তো

একবার সমস্ত কাম কাজ এসে শেষ পর্যন্ত এটা করে না টাকা চিন্তা করতে হবে আমি আস বাবা তুই দেরি করছিস তাহলে সকালে আইব রে চল গেলাম তখন যাই এই বরে আসতে বললা আপা আমার বিয়ে ঠিক করছে তুই আমি তো বিয়ে করব না চল আমরা দুজন পালায় যাই আর কি পাগলামি করতেছিস চটটা খাইছি চটটা পড়ছি আব্বা মারা যাওয়ার পর থেকে তো ভাব হিসাবে তারই যংস আর যদি তোমারে নিয়ে পালাই একবার বুঝতেছিলাম ওই বাড়িতে বিয়ে হলে আমি যে কখনো সুখে হতে পারবো না বল ঠিক আছে আমি চলে যাইতেছি তা আমাকে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন আর থেকে আমাকে ভালোবাসেন পনিত ভাই বলেন না আর থেকে আমাকে ভালোবাসেন না আপনি আমাকে ভালো নাবাসে সবসময় আমাকে আগলে আগলে রাখেন কেন তুই চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন উত্তর দেন জুই আমি তোমার পছন্দ পছন্দ করার মনাবশ্যিক একদিনই আ সাহেব রাতটা অনেক হলো ভাই আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি ড্রাইভার জাহেদ ড্রাইভারটা গেল কই বাবা পরীক্ষায় তো সব সময় আমার নামায় দিয়ে আসছে আজকে শেষবারের মতন কও না পরীক্ষায় যেন আমার নামায় দিয়ে আসছে পরীক্ষা তো ভালো গাড়ি চালায় ফরিদ বাবা তুমি আজকে ওরে দিয়ে আসো Yeah.